এগুলো কত করে? এই কাকু, জুতা কত করে এগুলি? 500। আর এগুলি নিলে? এগুলি বড় কত এগুলি? 250।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি মাওনা চৌরাস্তা ফুটপাতে। ফুটপাতে নামি দামি ব্র্যান্ডের জুতাগুলো দেখাবো আজকে, চলুন দেখি।
বড় কত এগুলি? 250। মাইয়া কই জুতা? 350।
বাচ্চাদের জুতোগুলো 250 টাকা থেকে 350 টাকা পর্যন্ত।
1250। আর এইগুলি নিলে? এইগুলি 1350। 1350। ভালাই না?
এখানে যে জুতোগুলো দেখতেছেন 500 টাকা থেকে 750 টাকা পর্যন্ত জুতোগুলোর দাম হয়ে থাকে। দেখুন জুতোগুলো খুবই সুন্দর, পায়ের সাথে মানাইতেছে। এই যে যে জুতোগুলো দেখতেছেন এগুলো 500 টাকা থেকে।
500 মানে বাটার রেট। কম বেশ কত? কম নাই।